হঠাৎ করে পিসি লবিতে ভয়ঙ্কর একজন হ্যাকার মানে গান চেঞ্জ করতেছে, আকাশে নাই মাটিতে নাই, মানে সবগুলাই হেডশট। আর লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর ম্যাচে কিন্তু বি ব্যাচও আছে, আর বি ব্যাচকে কতবার এই হ্যাকার পিটাই সেটাই দেখো। তো আমরা যখন লবিতে থাকি তখন দেখি একজন বি ব্যাচ আছে আর একজন গান চেঞ্জ করতেছে উড়াধুরা। তখনই বুঝতে পারি যে ম্যাচে একজন হ্যাকার আছে, তার জন্য ভিডিওটা অন করে ফেলি। আর আমরা সরাসরি চলে যাই ব্লু জোনে। আর ব্লু জোনে গেতাছি, হয়তো আমরা মার খাবো নয় মার দিব হ্যাকারকে। আর তোমরাও একটু কমেন্টে জানাই দিও তোমাদের সাথেও কি এরকম প্যানেল ইউজার বা হ্যাকার পড়ে কিনা। আর এখানে কিন্তু এক স্কোর চলে আসছে, আমার মনে হইতেছে এরাই হচ্ছে প্যানেল ইউজার। এখন অনেকেই কমেন্ট করতে পারো যে ভাই ব্লু জোনে নামলে কি প্যানেল ইউজার বা হ্যাকার হয়? তো এখানে দেখতে পারো একটা স্নাইপার আছে, আমি কিন্তু এটাকে নিয়ে নিলাম। আর এইখানে কিন্তু সরাসরি ডাইরেক্ট এইখানেই চলে আসে এই প্যানেল ইউজারটা, কারণ এদের কাছে কিন্তু লোকেশন থাকে, যেখানে স্নাইপার থাকে সেটার কিন্তু লোকেশন এরা পেয়ে যায়। আর এখানে কিন্তু আমাকে মারতে আসে নাই, সরাসরি কিন্তু এই স্নাইপারের জন্য এ আসছিল। কিন্তু আমি তাকে চাঁদের দেশে পাঠাই দিয়ে এখানে মেডিকেট করতে না করতে দেখি আরেকজন টিমমেট চলে আসছে, ম্যাক্স 7 দিয়ে এসা জাতাই মারছি, এটাকে ডাউন করে ফেলছি। তারপর সাথে সাথে তাকে ফিনিশ করে দেওয়ার মাত্রই দেখি যে বি ব্যাচ কিন্তু অলরেডি কিল হয়ে গেছে, তাও আবার হ্যাকারের কাছে। আমি কিন্তু এখনো বুঝতে পারি নাই ওই ছিল আসল হ্যাকার। আর এই দিক দিয়ে আমি নাচতেছি যে আমি প্যানেল ইউজারকে মেরে দিছি, কিন্তু আসল প্যানেল ইউজার কিন্তু এখনো ম্যাচে আছে, সে কিন্তু এখনো কিল করতেছে। আর লাস্ট পর্যন্ত ওই হ্যাকারে কয় কিল করতে পারে সেটাই তোমাদেরকে দেখাবো। আর গেরিনাকে বলবো এখনো কিন্তু গেম থেকে প্যানেল ইউজার রিমুভ হয় নাই, এখনো কিন্তু অনেক প্যানেল ইউজার আছে, প্রতি ম্যাচে কিন্তু প্যানেল ইউজার থাকেই। আর এই দিক দিয়ে কিন্তু আমাদের টিমমেটকে অলরেডি কিল করে ফেলছে। আর এইটাই ছিল প্যানেল ইউজারের একজন টিমমেট। আর ও কিন্তু যে প্যানেল ইউজারকে মারছে ও কিন্তু লোকেশন বইলা দিতেছে যে এইখানে আমি দাঁড়ায় রইছি। ও কিন্তু বুঝতেই পারে নাই যে আমি এখানে ছিলাম, পরবর্তীতে হয়তো ওর টিমমেট বইলা দিছে যে এখানে আমি দাঁড়ায় রইছি। আর এই যাওরাই করে কি দেওয়া, ওর প্যানেল ইউজার স্কোয়াডের কথা হই না আমার উপরে দিছে রাশ। আমি তো যাই এমন জাতা মারছি, জাতা মেরা কিন্তু ওরে নক করে দিছে আর ব্যাটকে হইয়া বয়ে রইছে। তো যাই হোক ওরে মাইরা দিছি লল উড়া দৌড়া, কারণ হচ্ছে আমি মনে করছি এরাই প্যানেল ইউজার, কিন্তু আমি এখনো জানি না যে আসল প্যানেল ইউজার কিন্তু এখনো বেঁচে আছে। তো এখনই হবে খেলা শুরু, তো দেখো আস্তে আস্তে কি হয়। আর রিমনাম ভিলেজ থেকে লুট করে যখনই আমি ক্লক টাওয়ারের দিকে যাই তখনই দেখি আবারও বিবাস ডাউন, তাও আবার হ্যাকারের কাছে। যাই হোক অনেকেই কিন্তু আমার সাথে অ্যাড হতে চাও কিন্তু অ্যাড হতে পারো না। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই আমার সাথে অ্যাড হতে পারবা। তার জন্য অবশ্যই পেজটা ফলো করতে হবে, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, তারপরে অবশ্যই একটা লাইক করবা, শেয়ার করবা এবং কমেন্টে তোমাদের ইউআইডি গুলা দিয়ে দিবা। যাদের নামের পাশে ফলো থাকবে এবং শেয়ার থাকবে তারা কিন্তু অবশ্যই অ্যাড পাবে। অবশ্যই তোমরা কমেন্ট করবা, তাহলে কিন্তু আমি তোমাদের মধ্যে থেকে 20 জনকে অ্যাড দিয়ে দিব। তো যাই হোক ক্লক টাওয়ার আসার পর দেখি যে এখানে এনিমি দৌড়াদৌড়ি করতেছে, তো একেও কিন্তু মারতে হবে, তাহলে আমরা পিকের দিকে যেতে পারবো। তো এইখানে যখন আসি তখন আমার পিছনে দেখি আর একটা এনিমি দৌড়াদৌড়ি করতেছে। ভাই এনিমির মধ্যে পড়ে গেছি। তারপর দেখি যে এনিমিটা এই ঘর থেকে লাফ দিয়ে যখনই পড়ে তখনই কিন্তু আমি ওকে ড্যামেজ দিয়ে দিই। লাস্ট পর্যন্ত নানিকে কিন্তু আমি ডাউন করে ফেলি এবং কনফার্মও করে ফেলি। আর এখান থেকে কিছু লুট করার পর যখনই আমি এইদিকে আসি তখনই দেখি দুই জাউরায় পারসা পারসি বাজাইছে, মানে আমি থাকতে তোরা পারসা পারসি করবি কেন?
তোদের ঝামেলা শেষ করার জন্য আমি আইতাছি, দাঁড়া। তো যাই হোক পন্ডিতি কইরা কিন্তু আমি রাশ দিয়ে ফেলি, আর রাশ দেওয়ার পরে দেখো আমি কিন্তু নিজেই ব্যাটকে মরে যাই। তো এই গান দিয়ে আমি কোন দুঃখে ফায়ার দিছিলাম আমি এটাই বুঝতেছিলাম না, আমাকে ডাউন করে ফেলছে। কিন্তু চিন্তার কোনো বিষয় নেই, দুইটা জুন পুষার নিয়ে মেসেজটা দিছি, তারপরও রিভাইভ দিতে দেরি হবে, ঠাস করে আমার রিভাইভ দিয়ে দিছে। আর আমি কিন্তু পিকের দিকে রওনা দিয়ে দিলাম, জানি আবারও ভেটকে মরে যামগা। কিন্তু তোমরা কিন্তু অনেকক্ষণ ধরে বয়ে রয়েছো যে হ্যাকার দেখার জন্য হ্যাকার কয় কিল করে। তো যাই হোক একটু দেরি করো, তাহলেই তোমরা দেখতে পারবা। আর এইখানে কিন্তু একটা এনিমি ফাইট করতেছে, আমি কিন্তু পিছন থেকে তাকে পিছন, যাই হোক আর কিছু কইলাম না, তোমরা এটা কমেন্টে লিখে দিও। তো এটাকে কিন্তু ডাউন করে ফেলছি, আর এখানে যখনই ডাউন করে ফেলি এখানে কিন্তু আরো কিছু এনিমি ছিল। তো এটারে মাইরা কিছু লুটপাতি করে সামনের দিকে চলে আসি। আবার সামনে দেখি এনিমি আমাকে মারার জন্য রেডি হয়ে রয়েছে। তো যাই হোক এরে কিন্তু মাইরা আমি বসকে এলাই দিব। তো যাই হোক এখানে যখন রাশ দিতে আসে আমি সুন্দর করে হেডশট দিয়ে দিই, কিন্তু হেডশট হয় নাই। আবার এই দিক দিয়ে যাওরা এনিমি আমার উপরে রাশ দিয়ে দিছে। তো যাই গিয়ে আমার কিন্তু কিলটা পাইছি, তো আমি মরছি কিলটাও পাইছি। তো এটা কোনো প্যারা নাই। তো আমি 6টা কিল অলরেডি করে ফেলছি, এরপরে ভাই আর কোনো কিল হবে না, হ্যাকারের কাছে মায়ের খাম। তো যাই হোক এতক্ষণ তোমরা যেটার জন্য অপেক্ষা করতেছিলে সেই মুহূর্তটা চলে আসছে। তো এখানে কিন্তু আমাদের জুন পুষার মেডিকেট করে হবাই মনে করলাম আঙ্গুর রিভাইভ দিতে যাবো, ওই টাইমে যাওরা হ্যাকার কিন্তু আমাদের সামনে চলে আসে, আর আমাদের টিমমেটকে কিন্তু গাড়িতে থাকা অবস্থায় কিন্তু নক করে ফেলে, ডাউন করে ফেলে। তো লাস্ট পর্যন্ত দেখা যাক কয় কিল করতে পারে। এই হ্যাকারটা অলরেডি কিন্তু 34টা কিল করে ফেলছে। তো এখানে আরও একটা কিল কিন্তু করে ফেলছে, 35টা হয়ে গেছে। এখন দেখতে পারবা যদি পিকের দিকে ঢুকে তাহলে তো ভাই 60 কিল তো হয়েই যাবে।
দাও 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 করে কি, দাও দাও গাড়িতে চালাই দাও, আকাশ মাকাশ নাই, সব মাইরা দিতে রে ভাই। এ তো প্রো প্লেয়ার ভাই, ওরা হ্যাকার কোন যাবো না, এ তো প্রো প্লেয়ার, সব থেকে বেশি কিল করছে তুই।
এ হে না, দুষ্ট জামাই রাই দেখি।
জামাই, এ দুষ্ট জামাইরে মারছিলাম কি নাকি কারে মারলাম? না না
না না, দুষ্ট জামাই তো এর আগে ওই যে একবার যে গাড়িতে বসে বসে চালাইলো।
না না দুষ্ট জামাই না, তারা ছিল এই ডিম ফাটাইছিল।
হ্যাঁ হ্যাঁ, ডিম ফাটাই দুষ্ট জামাই এর আগে পড়ছিল ওই যে নেক্সট টাইম আপে।
ভাই 40 কিল ভাই, এই 60 কিলের রেকর্ড হবে, এটা সব থেকে বড় রেকর্ড হবে আমাদের ভাই, এটা সব থেকে বড় রেকর্ড হইতেছে ভাই। ওই মন নাকে, এই মন নাকে মেয়া ক্যারেক্টার লাগে না ভাই।
ওটার গান রিলট নিছিল, গুলিয়া ছিল না।
ভাই সাহেব দেখো ভাই 42 43 ভাই, আর কি করব ভাই, কত কিলো হিসাব নাই এটার, হিসাব ছাড়া কিল ভাই, একটা ওয়ার্ল্ড রেকর্ড বানিয়ে দিল। এ ভাই শেষ, হ্যাকার শেষ, এ ভাই হ্যাকার শেষ।
এ ওটা মানে হ্যাকার নাকি এটা?
তো যাই হোক লাস্ট পর্যন্ত কিন্তু হ্যাকারকে মেরে লল দিয়ে দিল অন্য এক এনিমি। তো যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আশা করি তোমাদের কাছে ভালো লাগছে। তো অবশ্যই তোমাদের সাথেও কি এইরকম হ্যাকার পড়ে নাকি মোবাইল বা পিসি লবিতে অবশ্যই কমেন্টে জানাই দিও। আর হ্যাঁ অবশ্যই এটাও জানাই দিও তোমাদের গেম প্লে ভিডিও ভালো লাগে নাকি টিপস এন্ড ট্রিকের ভিডিও ভালো লাগে, সেটাও একটু কমেন্টে জানাই দিও, তাহলে ওই ভিডিওগুলাই আপলোড করবো যেগুলো তোমাদের পছন্দ হয়।